হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা HSK4 এর লিসেনিং পার্টের তৃতীয় অংশ নিয়ে আলোচনা করব। যারা আমার প্রথম ভিডিওটা দেখেন নাই, লিসেনিং পার্টের প্রথম অংশ নিয়ে আমি যে ভিডিওটা বানাইছি, দ্বিতীয় অংশ নিয়ে আরেকটা ভিডিও বানাইছি, যারা ওই ভিডিওগুলো দেখেন নাই আপনারা ওই ভিডিওগুলো আগে দেখে দেন হচ্ছে এই ভিডিওতে আসবেন। কারণ হচ্ছে ওই ভিডিওগুলোয় আমি অনেকগুলা টিপস এক্সপ্লেন করছি যেগুলো এখন আমি এক্সপ্লেন করতে পারবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। চলুন শুরু করি। এই কোশ্চেনগুলা তৃতীয় অংশে আমাদের একটা লিসেনিং থাকবো, বড় লিসেনিং বা একটা ডায়লগ থাকবো, আমাদের দুইটা কোশ্চেনের উত্তর দিতে হবে। এই কোশ্চেনগুলা কঠিন। আমি যখন হচ্ছে HSK4 দিছি আমার কাছে সবচেয়ে কঠিন পার্টের মধ্যে এটা একটা ছিল। সো এখন HSK5 pass করার পর আমি বুঝতে পারছি এটা অত বেশি কঠিন না, বাট তখন আমি জানতাম না ইজি হয় কোনটা, কিভাবে হচ্ছে সলভ করতে হয়। এখন আমি জানি কিভাবে সলভ করতে হয়, আপনাদের সাজেশন দিতে আছি। দেখেন, এই দুইটা কোশ্চেন যখন থাকবো, আমি আগে বলে দিচ্ছি HSK প্রথম দুইটা ভিডিও লিসেনিং শুরু হওয়ার পূর্বেই আমাদের সবগুলো অপশন দেখতে হবে। এখন অপশনগুলো আপনি কোথায় থেকে দেখা শুরু করবেন? শুরু থেকে না, আপনারা হচ্ছে অপশনগুলো শেষ থেকে দেখা শুরু করবেন, 37 নাম্বার থেকে। দেখেন 37 নাম্বার অংশ অপশনগুলো অনেক বড়, তাই না? অনেক বড়। আপনারা কি করবেন, যদি অনেক বড়টা পড়তে অনেক কষ্ট হয়, অফকোর্স কষ্ট হইব, যদি কষ্ট হয় তাহলে আপনারা শেষের দুইটা ওয়ার্ড অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করবেন যে এখানে কি বলার চেষ্টা করছে। যেমন এখানে দেখেন পুছো, কিছু একটা খারাপ নয়, কি খারাপ নয়? ফংজিন, আবহাওয়া বা এনভায়রনমেন্ট খারাপ নয়, আমরা বুঝতে পারছি। পাংপিয়ান, কিছু একটা কনভেনিয়েন্ট, এরকম কিছু একটা শুনলেই হচ্ছে আমরা বলে দেবো এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। হ্যাঁ, বুঝতে পারছেন আশা করি। সবটা বুঝতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো। যদি হচ্ছে সবটা বুঝতে না পারেন বা হচ্ছে সময় স্বল্পতার কারণে সবগুলো পড়তে না পারেন, তাহলে পাংপিয়ান শব্দটা শুনলেই হচ্ছে আপনি এটা ক্লিক করে দেবেন যে এটা কারেক্ট অ্যান্সার। দেন বি নাম্বারে কি দেওয়া আছে দেখেন, লি জি ছাং জিন। ওকে, সবটা যেহেতু আমরা সবাই জানি না সবগুলো ওয়ার্ড, it's okay, না জানলেও আমরা এখানে একটা শব্দ পাইছি জিন, জি ছাং জিন, ক্লোজ। সো আমরা যদি জিন দেখতে পাই বা জি চাং শুনতে পাই লিসেনিংয়ের সময়, তাহলে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। সো সবগুলো অপশন মোটামুটি দেখা শেষ, আপনারা বাকিগুলো পড়ে নিন। সো আমরা এখন লিসেনিংয়ে চলে যাই।
第
হ্যাঁ, মাঝে মধ্যে আপনি হচ্ছে এক্স্যাক্টলি সেম মিনিং পাবেন না বা হচ্ছে সেম ওয়ার্ড খুঁজে পাবেন না, বাট আপনার কমন সেন্স ইউজ করে বুঝতে হবে আসলে জিনিসটা কি বোঝাতে চাচ্ছে। যেমন আমি হোটেলে গেছি, ক্যাশিয়ারের সাথে কথা বলছি, মেনু দিতে বলছি, এটার মানে কি? আমি হোটেলে খেতে গেছি। সো এরকম কথাগুলো, এরকম জিনিসগুলো হচ্ছে আপনার বুঝতে হবে। চলুন শুরু করি।
36到37题是根据下面一段话。
这房子家具全，电视、空调、冰箱都有，并且都很新。离火车站也很近，交通方便。离您
লি হো যান হ্যান পাং পিয়ান, হো যান জিন। এখানে কি বলছে? জি চাং, বি নাম্বার অপশনটার কথা বলছে, আমি মার্ক করতে পারতেছি না। বি নাম্বার অপশনটা কি বলছে? এয়ারপোর্ট থেকে কাছে। কিন্তু আমরা লিসেনিংয়ে শুনতে পাইছি কি হো জানের থেকেও কাছে, হো যান জিন। So this is not a right option, so এটা সঠিক নয়। দেন এটা বলার পরে আমরা শুনতে পারছি বলছে কি জিয়াওতং পাংপিয়ান। আরেকবার শোনেন,
空调、冰箱都有，并且都很新。离火车站也很近，
কোথা থেকে কাছে? হো যান। কিন্তু এখানে জিন দেখে যদি আমরা মার্ক করে দিই তাহলে হচ্ছে এটা ভুল। বাট আমি বলছি যারা পারেন না, অ্যাটলিস্ট ওরা যাতে কিছু একটা করতে পারেন, কিছু একটা মার্ক করে আসতে পারেন, ওদের জন্য বলছি। জিন বলার পরে দেখেন যে এখানে সবটা বলছে জিয়াতং ফাংপিয়ান। সো ওইটাও তো আমরা শুনতে পাবো। ওইটা শুনতে পারলে ওইটা হচ্ছে এক্স্যাক্টলি সেম জিনিস শুনতে পারলে আমরা ওইটাই সিলেক্ট করে দেবো যে ওইটাই কারেক্ট অ্যান্সার, যদি আমরা মিনিং বুঝতে না পারি।
交通方便，离您
এই যে দেখছেন জিয়াতং পাংপিয়ান আমরা শুনতে পাইছি। সো 37 নাম্বারটার অ্যান্সার কি? সি। এখনো কিন্তু 36 নাম্বার অ্যান্সার খুঁজে পাইনি আমরা, অ্যান্সার বলে নাই এখনো। বাট আমরা একটু আন্দাজ করে বুঝতে পারছি যে এখানে রুম নিয়ে কথা বলতে আছে, রুমটা হচ্ছে স্টেশনের থেকেও কাছে, দেন হচ্ছে ট্রান্সপোর্টেশনে অনেক সুবিধা আছে, এরকম জিনিস।
公司也不远，您可以坐公共汽车，甚至可以骑自行车上班，把身体也锻炼了，价格也比较便宜，真的很值得考虑。
প্রাইস অলসো কম। তো প্রাইস কখন ইউজ করি আমরা? কোনো কিছু কিনা বেচার সময় দিয়ে ইউজ করি, তাই না? তাহলে উত্তরটা কি হবো? এই লোকটা কি জন্য আসছে? মাই ফাংস। ডি নাম্বার হচ্ছে কারেক্ট আনসার, 36 নাম্বারের ডি।
36，说话人最可能是做什么的？
আচ্ছা, এখানে একটা জিনিস আছে দেখেন, এই যে সি নাম্বারটা হচ্ছে মাই, এরপরে ডি নাম্বারটা হচ্ছে, একটা হচ্ছে মাই আর একটা হচ্ছে মাই। দুটার মধ্যে ডিফারেন্স আছে, একটা হচ্ছে কেনা আর একটা হচ্ছে বেচা। এখানে আমরা শুনতে পাইছি যে একটা মানুষ ওর বাসা বিক্রি করবো, ও হচ্ছে এক্সপ্লেন করতে আছে আমার বাসায় এইটা আছে ওইটা আছে, প্রাইসও অত বেশি না, ট্রান্সপোর্টেশন কস্ট, ট্রান্সপোর্টেশন ব্যবস্থা অনেক ভালো। সো ওই বেটাটা কি করতে চাইতে আছে, ওই লোকটা বাসা বিক্রি করতে চাইতে আছে। সো ডি নাম্বার হচ্ছে কারেক্ট অ্যান্সার। সি নাম্বার না, সি নাম্বার হচ্ছে বিক্রি করা, এই মাই, মাই বিক্রি করা, মাই শব্দটা হচ্ছে কি কিনা।
下列哪个正确？第38到39题是根据下面一段话。
এই যে অল্প সময়ের মধ্যে কয়েকটা সেকেন্ডের মধ্যে আমার সবগুলা অপশন দেখতে হবে, সবগুলো না পারলেও শেষের কয়েকটা ওয়ার্ড অ্যাটলিস্ট দেখার চেষ্টা করব। প্রথমটা কি দেওয়া আছে? 38, 29, 39, 39 নাম্বারের শেষ থেকে হচ্ছে আমি বলছি যে পড়া শুরু করবেন। প্রথমে কি দেওয়া আছে শেষে? গুতান, অ্যালন, লনলি, আনচুয়ান, সেফ, অ্যান্ড ওইশিয়ান, ডেঞ্জারাস, শাওয়ানশিয়ান, অ্যান্ড then ইয়ংগাং, ব্রেভ, সাহসী, অ্যান্ড then এগুলো পড়তে পড়তে মেবি হচ্ছে লিসেনিং স্টার্ট হয়ে যাব। দেন লিসেনিং শুনতে শুনতে এগুলো হচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে সবগুলা পড়া শেষ করে ফেলতে পারবো। যেমন গানচিং, দেন কি দেওয়া আছে সংমিং, দেন ইউচু অ্যান্ড ইয়োনেশিং। তো এগুলো রিলেটেড কিছু একটা শুনতে পারলে হচ্ছে আমরা মার্ক করে দেবো, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার।
狗是一种聪明的动物，它
এই দেখেন বি নাম্বার অপশনে কি দেওয়া আছে চংমিং। তো সঠিক উত্তর কোনটা? বি, 38 নাম্বার।
能听懂人的话，明白人的心情，会和人产生感情。
হুম হুম হুম
人们喜欢养狗，是因为在孤单的时候，
হুম কেন? Because কুতান, দেখেন এখানে 39 নাম্বারের শেষে দিকে কুতান, যখন একা ফিল করে তখন হচ্ছে কুত্তা, কুত্তা না কুকুরে হচ্ছে ওই সময়টা ভালো,
狗会陪着他们，互相
তাদের সঙ্গী হয়ে তাদের সময়টাও একটু ভালো কাটাতে সাহায্য করে।
信任，互相照顾。
38。根据这段话，狗有什么特点？
সো আজকের ভিডিও এখানে শেষ। বাই বাই, আসসালামু আলাইকুম।